হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের পছন্দের মরিয়ম শাড়ি ঘর থেকে। তো এটা কিন্তু আমাদের মরিয়ম শাড়ি ঘরের নতুন শোরুম। তো দেখেন রবিন ভাই কিন্তু খাড্ডি ডিজিটাল কাতান শাড়ি দেখেন কত নিয়ে আসছে, দেখেন আপনার জন্য অভাব নাই। মানে এত পরিমাণ আপনার খাড্ডি ডিজিটাল কাতান শাড়ি নিয়ে আসছে অফার প্রাইসে। তো প্রচুর পরিমাণ আপনার শাড়ি পেয়ে যাবেন। তো আসলে কিন্তু রবিন ভাইকেও পাবেন। তো এই শাড়িগুলো যারা নেবেন রবিন ভাইয়ের কাছে চলে আসবেন। তো রবিন ভাইয়ের কাছে আসতে হলে আমাদের শোরুমের ঠিকানা অনুযায়ী চলে আসতে হবে। আমাদের ঠিকানা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলা ২০ নম্বর নতুন শোরুম আমাদের মরিয়ম শাড়ি ঘরের। ওখানে আসলে আমাদের রবিন ভাইকে পাবেন। আর শাড়িগুলো কিন্তু ডিসকাউন্ট একটা অফার পাবেন। দেখেন প্রচুর আছে। তো মামা সাথে আছে, মামা দেখাবে শাড়িগুলো। তো মামা দেখেন শাড়িগুলো, প্রত্যেকটা শাড়ি কিন্তু ব্লাউজ পিস সহ নতুন ডিজাইন, ২৫ সালের নতুন ডিজাইন চলে আসছে। দেখেন খাড্ডি ডিজিটাল কাতান শাড়ি, টার্সেল করা, আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা। দেখেন ফুল বডি থাকছে এটা। প্রাইস কিন্তু পড়বে মাত্র ১৫০০ টাকা।
1500।
দেখেন ১৫০০ টাকা একটা খাড্ডি ইন্ডিয়ান ডিজিটাল কাতান শাড়ি পেয়ে যাচ্ছেন।
এই যে ব্লাউজ পিস
দেখেন ব্লাউজ পিস এটা হবে, প্রাইস ১৫০০ টাকা। দেখেন এই একটা কালার, কালার অভাব নেই মামা, খালি খুলতে থাকেন। দেখেন এই একটা কালার, আঁচল বডি, প্রাইস পড়বে মাত্র ১৫০০ টাকা। খুলতে থাকেন মামা, ধাপা ধাপ খালি খুলেন। দেখেন প্রচুর ডিজাইন কালার। মামা কিন্তু আজকে খুব ব্যস্ত, খুলতে খুলতে কিন্তু পাগল হয়ে যাচ্ছে, কারণ প্রচুর পরিমাণ কিন্তু ২৫ সালের যে ডিজাইনগুলো খাড্ডি ডিজিটাল কাতান শাড়ি আমাদের চলে আসছে। এই একটা কালার, আঁচলটা হবে এটা, আঁচলটা হবে এটা, আর ফুল বডিটা হবে এটা। প্রাইস কিন্তু পড়বে মাত্র ১৫০০ টাকা। ১৫০০ টাকায় খাড্ডি ডিজিটাল কাতান শাড়ি, যার যত পিস লাগে আনলিমিটেড আমাদের চলে আসছে ডিজাইন। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন আর দ্রুত অর্ডার করে নিয়ে নেবেন। দেখেন এই একটা শাড়ি, আঁচলটা এটা, ফুল বডি এটা, প্রাইস কিন্তু মাত্র ১৫০০ টাকা। দেখেন ১৫০০ টাকা একটা খাড্ডি ডিজিটাল কাতান শাড়ি আপনারা পেয়ে যাচ্ছেন। দেখেন এই একটা কালার, এটা কিন্তু আজকে কিন্তু অনেক ভাইয়ার আপুর আমাদের মেসেঞ্জারে, আমাদের ফেসবুক পেজে, আমাদের ইউটিউব চ্যানেলে, তারপরে আমাদের হোয়াটসঅ্যাপে কিন্তু প্রচুর পরিমাণ আমাদের অর্ডার মানে ছবি পাঠিয়েছিল। তো অনেক ডিজাইনগুলো আমাদের শেষ হয়ে গেছে। তো এর জন্য কিন্তু আমাদের গোডাউন থেকে ২৫ সালে যে ডিজাইনগুলো আসছে সেগুলো নিয়ে আসলাম আপনাদের জন্য। ভিডিওটাও করে ফেললাম, তো ভিডিওটা দেখবেন আর যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। দেখেন প্রত্যেকটা শাড়ির প্রাইস ১৫০০ টাকা, প্রত্যেকটা শাড়ি কিন্তু ১৫০০ টাকা। দেখেন এই যে আঁচলটা হবে এটা, আর ফুল বডিটা হবে এটা। ডিজাইনগুলো দেখেন একদম আপডেট ডিজাইন। প্রাইস কিন্তু ২৫০০ টাকা। মামা খুলতে থাকেন, সরি প্রাইস পড়বে মাত্র ১৫০০ টাকা,
2500, 1500, 1500।
মাত্র ১৫০০ টাকা। দেখেন খাড্ডি ডিজিটাল কাতান শাড়ি, কত সুন্দর ডিজাইন, অনেক কালার, প্রচুর কালার।
ভাই দামা ভাই
এটা সব বয়সের মানুষরা কিন্তু এই শাড়িগুলো পরতে পারবেন, কারণ শাড়িগুলো অনেক সোভার একটা শাড়ি, অনেক সুন্দর ডিজাইন, কালারগুলো অনেক সুন্দর, ডিজাইনগুলো অনেক সুন্দর।
শাড়িগুলো সব
দেখেন এই একটা কালার, প্রাইস ১৫০০ টাকা, প্রাইস পড়বে ১৫০০ টাকা।
কয়েক খালি বললাম বেলাল ভাই, কয়েক খালি বললাম,
এখানে কিন্তু জরির কাজ আছে আর ডিজিটাল প্রিন্ট করা শাড়িগুলো, আর ব্লাউজ পিস সহ প্রাইস ১৫০০ টাকা। দেখেন প্রচুর ডিজাইন কালার, প্রাইস ১৫০০ টাকা।
খালি আরে কইছি
দেখেন এই একটা কালার ল্যাভেন্ডার, প্রাইস পড়বে মাত্র 1500 টাকা। টার্সেল করা, প্রত্যেকটা শাড়ি কিন্তু টার্সেল করা। দেখেন আঁচলটা হবে এটা, আর ফুল বডিটা হবে এটা।
একটু মাঝে মাঝে
দেখেন গোল্ডেন কালার, প্রাইস পড়বে মাত্র 1500 টাকা। একটা শাড়ি আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা, প্রাইস পড়বে মাত্র 1500 টাকা। দেখেন কত আনকমন কালার, দেখেন আঁচল বডি দেখেন কত সুন্দর কালার কম্বাইন। দেখেন প্রাইস কিন্তু মাত্র 1500 টাকা। 1500 টাকায় পেয়ে যাচ্ছেন খাড্ডি ডিজিটাল কাতান শাড়ি। দেখেন আমাদের দুলাল ভাই কিন্তু অ্যাড হয়েছে আমাদের সাথে, কারণ প্রচুর ডিজাইন কালার আছে, তো একজনে খুলতে গেলে ভিডিওটা কিন্তু অনেক বড় হবে। দেখেন প্রাইস পড়বে মাত্র 1500 টাকা। দেখেন দুইটা কালার, প্রাইস পড়বে মাত্র 1500 টাকা। দেখেন যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, দেরি করবেন না, কারণ প্রচুর পরিমাণ কিন্তু আপডেট ডিজাইনগুলো চলে আসছে। দেখেন এই একটা কালার, সি গ্রিন আঁচল আর ফুল বডিটা হবে এটা। দেখেন এই একটা কালার, তারপর দেখেন এই একটা কালার, কত সুন্দর সুন্দর কালার। প্রাইস কিন্তু মাত্র 1500 টাকা। আর এগুলো সেম সেম কালার যদি চান, কিছু কিছু ডিজাইন আছে আমাদের সেম সেম কালার দেওয়া যাবে, তো আপনারা চাইলে কিন্তু 5টা 2টা 4টা সেম সেম ডিজাইন নিতে পারবেন, চাইলে ভিডিও করে দেখেও নিতে পারবেন। দেখেন এই একটা কালার, আঁচলটা হবে এটা, ফুল বডিটা থাকছে এটা। দেখেন প্রাইস কিন্তু পড়বে মাত্র 1500 টাকা। দেখেন আঁচল বডি, প্রাইস 1500 টাকা। কালারগুলো দেখেন, ডিজাইনগুলো দেখেন অসাধারণ, সব প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর। আজকে কিন্তু ভিডিওটা বড় হবে, কারণ খাড্ডি ডিজিটাল 25 সালের ডিজাইনগুলো কিন্তু আমাদের প্রচুর চলে আসছে। ভিডিওটা বড় হবে, সবাই দেখবেন। দেখেন একটা শাড়ি, আঁচলটা হবে এটা, ফুল বডি এটা, প্রাইস 1500 টাকা। দেখেন কালারগুলো দেখেন, এই যে আঁচল আর বডি দেখেন কালারগুলো দেখেন, প্রাইস 1500।
একের ভিতরে দুই, এই যে টু কালার।
দেখেন একের ভিতরে দুই, টু কালার। দেখেন আঁচল আর বডি হবে এটা, প্রাইস 1500 টাকা। তো দ্রুত স্ক্রিনশট দিবেন, আর যার ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। আঁচল আর বডি হবে এটা, দেখেন প্রাইস 1500 টাকা। প্রত্যেকটা শাড়ি টার্সেল করা, ব্লাউজ পিস সহ। দেখেন ডিজাইনগুলো দেখেন, মাথা নষ্ট হয়ে যাচ্ছে, এত সুন্দর সুন্দর ডিজাইন। প্রাইস কিন্তু পড়বে মাত্র 1500 টাকা। আগামীকাল কিন্তু সবাই এই শাড়িগুলো অর্ডার করে ভরে দেবেন আমাদের ফেসবুক পেজটা, মানে মেসেঞ্জারে সবাই অর্ডার করবেন। যারা হোয়াটসঅ্যাপে অর্ডার করতে চান হোয়াটসঅ্যাপে অর্ডার করবেন, যারা ইমুতে অর্ডার করতে চান তারা ইমুতে অর্ডার করবেন। দেখেন আর ঢাকার ভিতর ঢাকার বাইরে কিন্তু হোম ডেলিভারি পাবেন, হোম ডেলিভারি পাবেন ঢাকার ভিতর ঢাকার বাইরে।
ঠিক আছে।
দেখেন কালার, দেখেন কালারগুলো দেখেন, প্রাইস কিন্তু মাত্র 1500 টাকা। দেখেন এই একটা কালার, আঁচল বডি, প্রাইস 1500 টাকা। দেখেন প্রচুর কালার ডিজাইন আছে, প্রাইস কিন্তু মাত্র 1500 টাকা। দেখেন কালারগুলো দেখেন, প্রাইস পড়বে মাত্র 1500 টাকা। দেখেন দুইজন খুলতে খুলতে কিন্তু ব্যস্ত, মানে খুলতে খুলতে মাথা নষ্ট হয়ে যেতেছে। দেখেন মামা খালি খুলতেছে, দেখেন সব ইনটেক ইনটেক ডিজাইনগুলো খুলতেছে, প্রাইস কিন্তু মাত্র 1500। দেখেন একটা কালার, কত সুন্দর সুন্দর কালার, প্রাইস কিন্তু পড়বে মাত্র 1500 টাকা। আমাদের শপে এসে কিন্তু আরও ডিজাইন আপনারা দেখে নিতে পারবেন, কারণ এত শাড়ি খুলে দেখানো সম্ভব না। এখন কিন্তু রাত অনেক হয়েছে, আমরাও কিন্তু বন্ধ করে বাসায় যাব। তো অনেকগুলো কিন্তু খুলছি আপনাদের জন্য, যারা অনলাইনে নেবেন তাদের জন্য কিন্তু অনেকগুলো খুলছি, আর যারা শপে এসে দেখে নেবেন তারা শপে এসে দেখে নিতে পারবেন। প্রাইস কিন্তু পড়বে মাত্র 1500 টাকা। তো আমাদের ভিডিওটা এখানে শেষ করবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ।